আমরা রাস্তা ছাড়ছি না, প্রয়োজনে না খেয়ে এখানে মৃত্যু হবে আমার, আমি রাস্তা ছাড়বো না। স্পট আমার ডেট হোক, প্রয়োজনে পুলিশ এসে আমাকে আমাদের করেনি, আমাদের ছাত্র আন্দোলন করেনি, আমাদের বুলেট মারেনি, গুলি খায়নি। আমরা শিখে গেছি ভাই গুলি খাওয়া, আমরা আরো খাবো, মারেন আমাদের, আমরা শিখে গেছি, আমাদের বড় ভাইরা আমাদের শিখে গেছে।
আমি নিজের ক্ষেত্রে বলতেছি, আমি ম্যাথে ফেল করছি। ম্যাথটা আমি মোটামুটি এত ভালো না পারলেও মোটামুটি পারতাম যে পাস করবো, এরকম ভয় ছিল না যে ফেল করবো, কিন্তু সেখানে দেখা গেছে আমার ম্যাথে ফেল আসছে। আমার এখানে অনেক ভুল হয়েছে, মানে প্রশ্নপত্রেও কিছু ভুল আছে, আমরা যে ম্যাথ এক্সামটা দিয়েছি সেটাতে কিছু ভুল আছে, আবার খাতা দেখাতেও কিছু ভুল রয়েছে। কারণ আমরা যারা পরীক্ষা দিয়েছি অনেকে বলতেছে যে আমার একটা ফ্রেন্ড যে সাতটা সৃজনশীল দিয়ে সে পঁয়ত্রিশ পায় রিটার্নে, কিভাবে সে সাতটা সৃজনশীল দিয়ে পঁয়ত্রিশ পায়? আর হচ্ছে আমি নিজের ক্ষেত্রে বলতেছি, আমি ম্যাথে ফেল করছি। ম্যাথটা আমি মোটামুটি এত ভালো না পারলেও মোটামুটি পারতাম যে পাস করবো, এরকম ভয় ছিল না যে ফেল করবো, কিন্তু সেখানে দেখা গেছে আমার ম্যাথে ফেল আসছে। আমার এমসিকিউ হয়েছে ঠিক আছে, দশটার বেশি এমসিকিউ হয়েছে, আমার পনেরোটার মতো এমসিকিউ হয়েছে, আমার রিটার্নে আমি মোটামুটি পাঁচটার মতো সৃজনশীল দিয়েছি, তারপর আমাকে ম্যাথে ফেল দেওয়া হয়েছে।
আর ভাই দেশের মধ্যে টিকটকাররা খাতা দেখবে কেন ভাই? স্যারের কি এত সংকট ভাই? স্যার নেন, সমস্যা কি ভাই? স্যার দিয়ে খাতা দেখেন, আপনারা টিকটকারদের কেন খাতা দেখাবেন? টিকটকারদের খাতা দেখাও দেখানোর পরে আজকে আমাদের এই অবস্থা, ছয় লাখ ছশো ষাট জন শিক্ষার্থী ফেল করছে। এক বিষয়, দুই বিষয়, তিন বিষয়, হাইস্ট গেলে এক থেকে দুই বিষয় চার লাখ থেকে পাঁচ লাখ পোলাবেন ফেল করে। তো আমি চাই আমাদের শিখ আমাদের দাবিগুলো মেনে নেওয়া হোক। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যারা যারা দেখতেছেন আমাদের লাইভটা, সবাই ঢাকা ঢাকা বোর্ডের সামনে চলে আসেন, সবাই শিক্ষামন্ত্রীর সামনে চলে আসেন। আমরা সকলে আছি, আপনারা যদি আমাদের পাশে না থাকেন আমরা একা হয়ে যাব। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে চাই।
স্যাররাও নাকি টিকটক করে খাতা দেখে, তো আমরা স্যারদের কোনো কিছু বলতেছি না, স্যারদের আমরা যথেষ্ট পরিমাণে রেসপেক্ট করি, সম্মান করি, তো তাদেরকে তো আমরা কিছু বলতেছি না। আমরা বলতেছি টিকটক যারা করে, এখানে টিকটক নিয়ে কথা বলতেছি যে টিকটক যারা করে তারা ভাইরাল হওয়ার জন্য মূলত করে, তারা মনে করে টিকটক করে ভাইরাল হয়ে ওখান থেকে কোনো আর্ন করার জন্য বলে। সো আমরা তো ওইখানে টিকটক থেকে কিছু বলতেছি না, আমরা বলতেছি এক দুই মার্কের জন্য অন্তত যাদের ফেল করিয়ে দেওয়া হয়েছে তাদেরকে যেন পাশ করিয়ে দেওয়া হয়। আমি তো কোনো সাবজেক্টে ফেল করিনি, আমি ফোর পয়েন্ট ডাবল টু পেয়েছি, অবশ্য হয়েছে। যখন আমি শোনেন, আমি ইংলিশ আর ম্যাথে কম পেয়েছি, আমার অন্যান্য সাবজেক্টে অনেক ভালো আসছে, কিন্তু আমার এক্সপেকটেশন এত খারাপ ছিল না যে আমি ম্যাথে সি পাবো। আমাকে ওনারা ম্যাথে সি দিচ্ছে, আমি এটা কখনোই আশা করিনি যে আমি ম্যাথে সি পাবো। তো এটাই বলতেছি যে আমরা যে এক্সাম দিয়েছি, আমাদের তো একটা মনের একটা ইয়ে আছে, যে সান্ত্বনা আছে যে আমরা কত পয়েন্ট পেতে পারি, কত নাম্বার পেতে পারি। আমরা দুই বছর স্কুলে পড়েছি, দুই বছর স্কুলে পড়ে কি এতটুকু আইডিয়া হয়নি যে আমরা ম্যাথে বা ইংলিশে কত পয়েন্ট পেতে পারি, কত নাম্বার পেতে পারি। তো সেই জায়গা থেকে বলতেছি যে আমাকে খুবই কম নাম্বার দেওয়া হয়েছে ইংলিশে, আর আমার অন্যান্য সহপাঠীদের এক দুই মার্কের জন্য তারা ফেল করিয়ে দিয়েছে। সেটাই।
আমরা চোদ্দ তারিখ চোদ্দ তারিখ গিয়েছিলাম শিক্ষা বোর্ডে, সেখানে শিক্ষা চেয়ারম্যানের সাথে কথা হয়েছে। তো আমাদের ছয়জন প্রতিনিধি নিয়েছে তারা, তারা তাদের নাম্বার, তাদের ঠিকানা, তারা সবকিছু নিয়েছে, বলছে যে সত্তর তারিখ তোমাদের জানানো হবে। তো আমাদের সত্তর তারিখ কাছে কিছু জানানো হয় নাই। তো আমাদের দাবি চারটি, আমরা চাই আমাদের চারটি দাবি মেনে নেওয়া হোক, ঠিক আছে?
তো আমরা আমাদের দাবি মেনে না পর্যন্ত আমরা যতক্ষণ পর্যন্ত ততক্ষণ থাকবো ইনশাআল্লাহ। দাবি না মেনে পর্যন্ত বাসায় যাবো না, সদাকাবলে থেকে যাবো, ঠিক আছে? সো আর বাংলাদেশের মধ্যে অনেক ফ্রড স্ক্যামার ছড়িয়ে গেছে, যারা আপনার মতন আমার মতন ছবি লাগে বলে যে নিরানব্বই পার্সেন্ট পাস করে দিই আমি, এক সাবজেক্টের জন্য ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পঁচিশশো টাকা বোর্ড খাবে, দেড়শো টাকা আমি খাবো। আমি বলছি ভাই আপনি যে খাবেন আমার প্রমাণ কি ভাই, আপনি আমার সামনাসামনি আসেন ভাই, আপনার আমি টাকা দিতেছি, সমস্যা নেই ভাই। উনি বলছে যে ভাই মুখে মুখে প্রমাণ ভাই, আমি হাজার অনেক কাজ করি ভাই, আমার কাছে ছবি আছে, নাম্বার আছে। আর ভাই দেখ।
আমরা রাস্তা ছাড়ছি না, প্রয়োজনে না খাই এখানে মৃত্যু হবে আমার, আমি রাস্তা ছাড়বো না। স্পট আমার ডেট হোক, প্রয়োজনে পুলিশ এসে আমাকে আমাদের করেনি, আমাদের ছাত্র আন্দোলন করেনি, আমাদের বুলেট মারেনি, গুলি খায়নি। আমরা শিখে গেছি ভাই গুলি খাওয়া, আমরা আরো খাবো, মারেন আমাদের, আমরা শিখে গেছি, আমাদের বড় ভাইরা আমাদের শিখে গেছে, শিখে দিয়েছে আমাদের। এখন আপনারা যা করা করবেন, আপনারা মিডিয়ার ভাইরা আছেন, আপনারা যদি চতুর্থ চতুর্থ সব দিকে একটু যদি ভালো করে ভাববেন, দেখেন একটা খাতা যেটা কিনা ভিডিও তো দূরে, পিকও তোলা কিন্তু এটা অপরাধ, আমরা জানি, কম বেশি সবাই জানি। রেড এসএসসি বোর্ডের খাতা পরীক্ষা দেওয়ার পরে এটা কারো দেখা যাবে না, এটা অফিসিয়ালি নিষেধ আছে। তাহলে এই টিকটকে ভাই হাজার হাজার ভিডিও পাবেন, হাজার হাজার ভিডিওগুলো কই থেকে আসে, কই থেকে আসে? অবশ্যই কেউ না কেউ ভিডিও করছে, কেউ না কেউ রেকর্ড না করলে কোথাও থেকে আসার চান্স নাই। তার মানে এটা কারা করছে? টিচাররাই টিকটকার, স্টুডেন্ট টিকটকার না, বর্তমান টিচাররাই টিকটকার, টিকটকার টিকটকার টিকটকার। খাতা দেখতে গেলে টিকটকাররা, খাতা দেখতে গেলে টিকটকাররা। মানি না, মানবো না, রেজাল্ট মানবো না, যা আছে কপালে দেখে নেবো।
আচ্ছা, কি চাচ্ছেন এখন?
চাচ্ছি কথা নেই, সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে, সাপ্লিমেন্টারি আবার আমরা আবার পরীক্ষা দেবো। যেমন দেখেন আপনি আমাদের থেকে অনেক নিম্ন স্তরের দেশ হচ্ছে নেপাল, নেপালের মতো দেশে সাপ্লিমেন্টারি পরীক্ষা আছে, নিয়ম রুলস আছে, ঠিক আছে। আমাদের দেশে এটা চালু করতে হবে। এক বিষয় যারা ফেল করেছে এক দুই বিষয়ে, তাদের এক বিষয়ে যারা আছে তাদের হান্ড্রেড পার্সেন্ট তাদেরকে কলেজে ভর্তি হওয়ার সুযোগ দিতে হবে, এবং যা দুই তিন বিষয় আছে তাদের বিষয়গুলোও একটু দেখতে হবে যে কিছু করা যায় কিনা, কয় মার্কের জন্য ফেল করেছে, সব দিক বিবেচনা করতে হবে। এরপরে এমসিকিউ আর হচ্ছে আপনার রিটেন পার্ট, এই এই দুই দুই বিষয় মিলিয়ে দুই বিষয় মিলিয়ে পাস দিতে হবে। যেমন দেখেন আমাদের এমন অনেক স্টুডেন্ট আছে এমসিকিউ পেয়েছে সাত কি আট কি নয়, এবং রিটেন পার্টে সে পঞ্চাশের উপরে পায়, আদায় পঞ্চাশের উপরে পায়। এটা পাস কততে পায় আপনারা বলেন? পাঁচটা তিরিশে পাস। তাহলে আমরা পরীক্ষা দিই একটা, একদিন পরীক্ষা দিই একটা, তাই না? একদিন পরীক্ষা একটা, আমাদের পরীক্ষা একটা হয় না, দুইটা হয়। কিভাবে দুইটা হয়? আমাদের রিটেন পার্টেও পাস করতে হয়, দশ পেতে হয়। আমাদের এমসিকিউ আমাদের আমাদের এমসিকিউ দশ পেতে হয়, আবার আমাদের রিটেন পার্টেও তেইশ পেতে হয়, মানে টোটাল মিলে আমাদের তেত্রিশ পেতে হয়। কিন্তু আমার একটা স্টুডেন্ট যদি, আমার একটা স্টুডেন্টের কি এক একজনের এক এক দিকে মেধা বেশি থাকে না ভাই? থাকে না? সবার মেধা এক থাকে ভাই? এক একজনের একই ধরনের গুণ থাকে ভাই। কারো যে কিন্তু ক্রিকেটার হতে পারছে সে কিন্তু চাইলে ডক্টর হতে পারতো না, আর যে ডক্টর হতে পেরেছে সে কিন্তু চাইলে পুলিশ হতে পারতো না। তো এক একজনের এক এক রকম ভাই মাথার মধ্যে ব্রেন। তো আমাদের, আমার হয়তো এমসিকিউ আমার ব্রেন ভালো না, আমি এমসিকিউ দশটার মধ্যে আমার সাতটা হয় না, পাঁচটা হয়, আমার দুইটা হয় এমসিকিউ, আমার তিরিশটায় দুইটা এমসিকিউ হয়, আমার দুইটা হয়, দুইটা হয়। আমার রিটার্ন পার্ট আমার ভালো, আমি রিটার্ন পার্টে আমি ভালো পরীক্ষা দিই, আমার রিটার্ন পার্টে আমার চল্লিশ আসে, পঞ্চাশ আসে আমার রিটার্ন পার্টে, আমার সত্তরে ষাটও আসে। তাহলে আমি কিভাবে ফেল করি বলেন? তেত্রিশে পাস আমি কিভাবে ফেল করি আপনারা জবাব দেন। আমার এক বিষয় ফেল আসছে, আমার গণিতে ফেল আসছে, আমার গণিত ম্যাথ সাবজেক্টে আমার এক বিষয় ফেল আসছে, যেটা অপ্রত্যাশ অপ্রত্যাশিত। আমার আঠারোটা এমসিকিউ হয়েছে ভাই, আঠারোটা এমসিকিউ। আমি শিওর ভাবে শিওর ভাবে আমি শিওর ভাবে চার চারটা সৃজনশীল দিয়েছি ভাই। ভাই আমি ম্যাথ স্টুডেন্ট খুব খারাপ মানি আমি নিজেও, কিন্তু ভাই আমি বাসায় এসে আবার নিজে পরীক্ষা দিয়েছি। আমার রিটার্ন পার্ট চারটার মধ্যে পঁয়ত্রিশ মার্ক কাটার মতো ক্ষমতা কারণ নাই। আর এমসিকিউ আমার আঠারোটা হয়েছে, এমসিকিউ হলে কেউ কাটতে পারে, সেখানে আমি ফেল, সেখানে আমি ফেল।
বোর্ড চ্যালেঞ্জ করছিলেন কিনা?
বোর্ড চেঞ্জ করে লাভ আছে ভাই, লাভ আছে বলেন? এত এত ধান্দা করে ধান্দা করে ছয় লাখ স্টুডেন্ট ফেল করছে না, ছয় লাখ একজন একশো পঞ্চান্ন করে দিলে গুণ করেন কত হয়? এ টাকা কামাবে, টাকা কামাবে, বোর্ড চ্যালেঞ্জে কোনো লাভ হয় না। বোর্ড।